এদিকে নেপালের সহিংসতার ঘটনায় মঙ্গলবার দেশে ফিরতে পারেনি বাংলাদেশ ফুটবল দল। পরিস্থিতি স্বাভাবিক হলে চার্টার্ড ফ্লাইটে করে ফুটবলার ও কর্মকর্তাদের দেশে ফিরিয়ে আনার পরিকল্পনা করেছে বাফুফে। এছাড়া খেলোয়াড়দের নিরাপত্তার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও নেপালের দূতাবাসের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখা হচ্ছে। ইতোমধ্যে টিম হোটেলেও নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন বাফুফের নির্বাহী সদস্য আমিরুল ইসলাম বাবু।
পাশেই দাউ দাউ করে জ্বলছে আগুন, আর সেই ধোঁয়ার কুণ্ডলী এসে পড়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের টিম হোটেলে।
এখানে সেফ।
সামাজিক মাধ্যমে পোস্ট করা জামাল ভুঁইয়ার ভিডিওতে উঠে এলো সেই আতঙ্কের মুহূর্ত।
আরে আমরা বাইরে চলে যাই, এখানে সেফ না ভাই।
বাফুফের মিডিয়া ম্যানেজারের পোস্ট করা আরেকটি ভিডিওতে দেখা গিয়েছে কাঠমান্ডু শহরের বিভিন্ন স্থানে জ্বলছে আগুন। এমন দৃশ্য দেখার পর ফুটবলারদের নিয়ে উদ্বিগ্ন হওয়াটাই স্বাভাবিক। ছাত্র জনতার আন্দোলনে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী। মঙ্গলবার দেশে ফেরার কথা ছিল বাংলাদেশ জাতীয় দলের, কিন্তু হোটেল ছাড়ার আগ মুহূর্তে পাওয়া যায়নি নিরাপত্তা নিশ্চয়তা। ফলে কাঠমান্ডুতে জামাল তপুদের বন্দিদশা আরও দীর্ঘায়িত হল। হোটেলের সামনে একাধিক মিছিল ও বিক্ষোভের ঘটনা ঘটায় আতঙ্কে পুরো দল।
আমরা মুভ করতে পারি নাই ওইভাবে, তারা সিকিউরিটি দিতে পারে নাই, তো আর্মিও দিতে পারে নাই, পুলিশও দিতে পারে নাই, আর এয়ারপোর্টও তো বন্ধ। হুম এই সিচুয়েশনে আমরা আসলে উইদাউট স্কাউট কোনো রিস্ক নেইনি, আমরা ওটা যাওয়ার মতো সিচুয়েশন ছিল না, এর জন্য আমরা আবার হোটেলে ব্যাক করছি। আপাতত নিরাপদে আছি, কিন্তু আমরা খুব আতঙ্ক আতঙ্কগ্রস্ত এখন।
উত্তেজনাপূর্ণ পরিস্থিতির কারণে কাঠমান্ডুর আন্তর্জাতিক বিমানবন্দরের সব কার্যক্রম বাতিল করা হয়েছে। ফলে অনিশ্চয়তায় পড়েছে জামাল তপুদের ফেরার সূচি। পরিস্থিতি স্বাভাবিক হলে ফুটবলার ও কর্মকর্তাদের চার্টার ফ্লাইটে দেশে ফিরে আনার পরিকল্পনা রয়েছে বাফুফের।
তাদের জন্য ডেফিনেটলি একটা স্পেশাল ফ্লাইট অ্যারেঞ্জ করব। লিস্টটা with their passport number has already been sent to all concerned bodies. আমরা বাংলাদেশের সরকারি যে কনসার্ন দপ্তরগুলি, আমাদের হাই কমিশন নেপাল, নেপাল এফএ এবং নেপাল পররাষ্ট্র মন্ত্রণালয়, এগুলি আমরা কিন্তু সব পাঠিয়ে দিয়েছি।
ফুটবলারদের নিরাপত্তা নিশ্চিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে বাফুফে। পাশাপাশি নেপালে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সাথে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। হোটেলের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে বলে জানান বাফুফের নির্বাহী সদস্য আমিরুল ইসলাম বাবু।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আমরা যোগাযোগ করছি, ইভেন আমরা আপনার নেপালের যে দূতাবাস আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করছি এবং বাংলাদেশ বিমানের সঙ্গে আমরা যোগাযোগ করছি। যখনই ফ্লাইটটা চালু হবে এবং সঙ্গে সঙ্গেই যাতে আমাদের দল দেশে আসতে পারে।
Fardin Saju, D B C news, Dhaka.